একটা সাংঘাতিক ঘটনা ঘটেছে। উপদেষ্টা মাহফুজ আলম তিনি সরকারের দায়িত্বে থেকে, মন্ত্রীর পদমর্যাদায় থেকে এবং গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি নিয়োজিত আছেন, সেই তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে তিনি এমন একটা তথ্য ফাঁস করেছেন যা নিয়ে রীতিমতো তোলপাড় হচ্ছে রাজনৈতিক অঙ্গনে। তিনি বলেছেন যে 1/11-এর পদধ্বনি শোনা যাচ্ছে, তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। এই যে তিনি যে কথা বললেন যে জুলাই পরাজিত হবে না, জনগণ জয়ী হবে, কিন্তু 1/11-এর পদধ্বনি শোনা যাচ্ছে। 1/11 পদধ্বনি যখন নাকি বলেন, তার মানে এই সরকার কি উৎখাত হচ্ছে? এই সরকারকে কি কেউ সরিয়ে দিচ্ছে? ইঙ্গিতটা যদি খেয়াল করেন 1/11-এর সাথে বর্তমান পরিস্থিতি, তাহলে কি দাঁড়ায়? 1/11-এ একটা সরকার ছিল, ইয়াজউদ্দিনের নেতৃত্বে একটা সরকার ছিল। তারপরে কি হলো? সেনাবাহিনী এসে সেই সরকার পাল্টে দিল, পাল্টে দিয়ে একটা সরকার করলো ফখরুদ্দিনের নেতৃত্বে। ইয়াজউদ্দিন তার ক্ষমতা কেড়ে নিয়ে, তার কাছে কেড়ে নিয়ে দেয়া হলো ফখরুদ্দিনকে। এখন তাহলে কি অবস্থা? এখন কে কার ক্ষমতা কেড়ে নিচ্ছে? শাহাবুদ্দিন তো এক ধরনের তিনি বিচ্ছিন্ন অবস্থায় আছেন বঙ্গভবনে। তাহলে কি টার্গেট কি এবার ডক্টর মোহাম্মদ ইউনূস? মানে অনেকগুলো প্রশ্ন এসে যায়। এটাও একটা বড় ধরনের রাজনৈতিক পট পরিবর্তন। তো সেই পট পরিবর্তন হচ্ছে কিনা সেটা নিয়ে সালাউদ্দিন আহমেদকে প্রশ্ন করেছিল সাংবাদিকরা। সালাউদ্দিন আহমেদ বলেছেন, তাকে যখন প্রশ্ন করা হয়েছে তখন তিনি বলছেন যে আমি মনে করি মাহফুজ আলম সাহেব হয়তো ঘন্টাখানেক পরে পোস্টটি ডিলিট করে দেবেন, এই বিষয়ে আর কোনো মন্তব্য নেই। এবং সত্যি তাই যে কিছুক্ষণ পর দেখা গেল যে সেই পোস্টটা আর নেই। কিন্তু এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে কিন্তু নানা রকম কথাবার্তা হচ্ছে এবং সবচেয়ে কঠিন প্রতিক্রিয়া দিয়েছে নুরুল হক নূর। তিনি বলছেন যে ব্যর্থতা আড়াল করতে 1/11-এর বাঘ আসছে বলে বিভ্রান্তি। বলছেন যে নিজেদের ব্যর্থতা আর ভাওতাবাজি আড়াল করতে রাখালের গল্পের মতো যেভাবে 1/11-এর বাঘ আসছে, বাঘ আইসে বলে বিভ্রান্তি ছড়াচ্ছেন, মাহফুজ আলমকে উদ্দেশ্য করে বলছেন। তিনি আরো লেখেন, পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে সত্যিকারের বাঘ এসে পড়লেও এখন ডেকেও অনেককে পাশে পাবেন না, সময় বড়ই নিষ্ঠুর। খুব কঠিন বক্তব্য। একটা প্রশ্ন আসছে যে এরকম একটা দায়িত্বে থেকে এরকম একটা বক্তব্য কেন দিলেন? এটা কি তিনি যদিও ডিলিট করলেন, কিন্তু এমন কোনো বাস্তবতা আছে? কিছু হচ্ছে কি?
বোঝা যাচ্ছে না। আর এমন একটা দিনের 4 তারিখে দিলেন, সেই 4ঠা আগস্ট, নতুন বছরের 4ঠা আগস্ট, আর আজকে 5ই আগস্ট। এই 4-5 তারিখ মিলে গত বছর যেই ধরনের পরিস্থিতি তৈরি ছিল, এখনো কি আবার সেই পরিস্থিতির মধ্যে ভিন্নভাবে? অনেক প্রশ্ন কিন্তু উত্তর মিলছে না। অনেক রকম বিশ্লেষণ, অনেক রকম শঙ্কা এই পোস্টের মধ্য দিয়ে তিনি ছড়িয়ে দিলেন। ফলে এরকম একটা দায়িত্বশীল জায়গা থেকে এই কথা বলার মধ্য দিয়ে সরকারকে যথেষ্ট পরিমাণ ঝাঁকুনি দিলেন, কিন্তু সরকারের দুর্বলতা প্রকাশ পেল যে সরকার বোধহয় যে কোনো সময় পড়ে যাবে, সরে যাবে, থাকবে না, এরকম কিন্তু সংখ্যা। তেমনটা কি বোঝা যাচ্ছে না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।